এটা রাখেন, হুম, এটা রাখেন, এটা রেখে দেন। তো উনি আসলে কথা বলতে পারেন না। বন্ধুরা, আমরা প্রত্যেক বৃহস্পতিবার যখন আমরা এই দুপচাঁচিয়া ধাপের হাটে যাই প্রতিবেদন করার জন্য, তো অনেক দিন ধরে ভাবছি যে রাস্তার পাশে মানে জনশূন্যময় একটা জায়গায় একটা মুরব্বী চাচাকে আমরা দেখতে পাই যে উনি গাছের নিচে প্রত্যেক সপ্তাহে আমরা যাওয়ার সময় দেখি এবং আসার সময় দেখি যে উনি একা একা বসে আসলে উনি সাহায্য চান। আসলে এমন জায়গায়, নিরিবিলি জায়গায় কেন উনি বসেন, আজকে আমরা এই রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করব। তো আর কিছু দূর গেলে আমরা চাচাকে পাবো। আমরা দুপচাঁচিয়া হাট থেকে প্রায় তিন কিলোর মতন চলে আসলাম। তো ঠিক উনি রাস্তার পাশে গাছের নিচে উনি বসে থাকেন। তো আকাশে কিন্তু প্রচুর মেঘ, বৃষ্টি নামতে পারে। আর কিছু দূর গেলে আমাদের একদম স্থানটা আসলে সেভাবে মনে নাই। তো দেখি আসলে চাচাটা কোন পাশে বসে রয়েছে। আর যদি সাহায্য চাওয়ারই থাকে তাহলে উনি যেখানে মানুষের সমাগম বেশি, কোনো স্ট্যান্ডে বা বাজারের সাইডে, সেখানে গিয়ে উনি বসে থাকতে পারেন। কিন্তু নিরিবিলি জায়গায় উনি কেন বসে থাকেন, ওনার সাথে আজকে আমরা কথা বলবো। অনেক দিন যাবত আমরা চাচাকে দেখছি, আসলে বলবো বলবো করে হয় না। আজকে নিয়ত করছি যে আজকে চাচার সাথে আমরা কথা বলবো। হ্যাঁ দর্শক, আর একটু গেলে হয়তো চাচাকে আমরা পাবো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চাচা আসলে ছাতা নিয়ে কিন্তু বসে রয়েছে। আমরা চাচার সাথে আজকে কথা বলবো, আজকে নিয়ত করে আসছি, তো চাচার সাথে একটু কথা বলবোই। দেখি আসলে চাচা কেন এখানে বসে থাকে। এখান থেকে দর্শক, আমরা চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ।
আপনি চোখে দেখতে পান না?
হ্যাঁ।
চোখে দেখতে পান না? দর্শক, উনি চোখে দেখতে পান না। এখানে কি সাহায্য চান আপনি? তো আপনি বাজারের সাইডে গেলেও তো পারতেন, এইখানে কেন আপনি এই নিরিবিলি জায়গায়?
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, উনি আসলে কথা বলতে পারে না, খুবই আফসোস।
হ্যাঁ।
উনি শুধু ইশারায় কথা বলতেছেন।
হ্যাঁ।
তো আজকে কয় টাকা পেয়েছেন? কয় টাকা পেয়েছেন আজকে? আজকে কয় টাকা পেয়েছেন?
হ্যাঁ।
পান নাই? পান নাই?
হ্যাঁ।
দর্শক, উনি তেমন টাকা পান নাই। তো যাই হোক, আমরা কিছু ওনাকে দেওয়ার চেষ্টা করব। তো
হ্যাঁ।
তো সামনে সপ্তাহে দেখি আমরা কিছু ওনার জন্য করতে পারি কিনা। তো আজকে আসলে তেমন নিয়ম ছিল না। এটা রাখেন, হুম, এটা রাখেন, এটা রেখে দেন। তো উনি আসলে কথা বলতে পারেন না। আহ, আহ, বাসায় কয়জন আছে লোকজন? কয়জন? কয়জন আছে লোকজন আছে? দর্শক, উনি আসলে কথা বলতে পারেন না। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। দর্শক, উনি কথা বলতে পারেন না, আহ, প্রতিবন্ধী, চোখে আসলে দেখেন না, আপনারা দেখেন চোখে দেখেন না। উনি প্রত্যেক বৃহস্পতিবার আমরা যাওয়ার সময় ওনাকে আমরা দেখি ঠিক এই গাছের নিচে উনি এই ছাতা নিয়ে বসে থাকেন, রোদ বৃষ্টির মধ্যেও কিন্তু উনি বসে থাকেন। আমরা সামনের সপ্তাহে একটু চেষ্টা করব ওনাকে ভালো কিছু দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের আহ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।